রেল সহ কেন্দ্রের বিভিন্ন দপ্তরের অসহযোগিতায় ৫০ লক্ষ মানুষ পানীয় জল পাচ্ছেন না। বিধানসভার বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ খতিয়ে দেখতে বলেই বড় অভিযোগ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে ডিভিসিকে একহাত নেন মুখ্যমন্ত্রী।
50 লক্ষ পরিবারের ওপর জল পাচ্ছে না because of central government sector, তারা পারমিশন দিচ্ছেন না।
বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজের হাল খতিয়ে দেখতে সোমবার জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের কর্তাদের নিয়ে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে ছিলেন মুখ্য সচিব মনোজ পান্থ। সেখানেই পরিসংখ্যান তুলে ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, রেল সহ কেন্দ্রের বিভিন্ন দপ্তরের অসহযোগিতায় লক্ষ লক্ষ মানুষ সরকারের বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন।
সেন্ট্রাল গভর্নমেন্ট মানে যেগুলো অর্গানাইজেশন আছে তাদের জন্য তারা কোনো কোঅপারেশন করছে না। ইলেকশনের আগে ঘর ঘর মে জল দে রহা হয়, ভোটের প্রচার। আর why this central government organisation permission 150টা দেয়নি? নম্বর অফ স্কিম হচ্ছে 94টা, এবং যেটা হচ্ছে হেল্প অফ মানে যারা সাহায্য পায়নি 9,03,425টা জায়গায় পরিবার জল পাচ্ছে না because of central government sector non cooperation.
মুখ্যমন্ত্রী বলেন, ভোটের প্রচারে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার কথা বলে, অথচ কেন্দ্রের বিভিন্ন দপ্তরের জন্য লক্ষ লক্ষ মানুষ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। এ ব্যাপারে মুখ্য সচিব মনোজ পান্তের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী এও বলেন, কেন্দ্রকে ইমিডিয়েট কোঅপারেশন করার কথা বলতে হবে, না হলে যা ব্যবস্থা নেওয়ার নিতে হবে।
রেলওয়েতে পড়ে আছে 1,34,047 জন মানুষ জল পাচ্ছে না রেলওয়ের জন্য। ফ্যামিলি ফ্যামিলি মানে একটা বিরাট ব্যাপার, তার মানে লোক সংখ্যা অনেক বেশি, 50 লাখ লোক হবে জল পাচ্ছে না রেলওয়ে নন কোঅপারেশন করার জন্য। আইওসিএল মানে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, তাদের জন্য 38,149 ফ্যামিলি, মানে কত লক্ষ? 2 লক্ষ ফ্যামিলি জল পাচ্ছে না মেম্বার। গেল 0 আছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি 1,08,445টা পরিবার জল পাচ্ছে না, তার মানে এটা প্রায় 6 লক্ষ হবে। আমি চিফ সেক্রেটারিকে বলবো তাদের ডেকে কথা বলতে এবং ইমিডিয়েট পারমিশন গ্রান্ট করতে।
এ প্রসঙ্গে ডিভিসিকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ডিভিসি শুধু বন্যার জল ছাড়তে জানে, খাবার জল দেয় না। ওদের জন্য প্রায় 4 লক্ষ পরিবার পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন।
সবচেয়ে বেশি শুধু বন্যার জল ছাড়ে আর খাবার জল দেয় না, অপদার্থ বলা যায়। 3,94,947 পরিবার, মানে এখানে প্রায় 20 লক্ষ লোক জল পাচ্ছে না ডিভিসির জন্য। আর অথচ বন্যার জল ছেড়ে দিয়ে বাংলাকে ডুবিয়ে দিচ্ছে। আইদার ওদের বলবে ইমিডিয়েট কোঅপারেশন করতে, আর তা নাহলে আইনত যা ব্যবস্থা নেওয়ার সেটা আমাদের নিতে হবে।
একে একে কেন্দ্রের বিভিন্ন দফতরের জন্য কোথায় কত মানুষ সরকারের ঘরে ঘরে জল পরিষেবা থেকে বঞ্চিত তার তালিকাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। 2025 সালের মার্চের মধ্যে রাজ্যের প্রতিটি বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার পরিকল্পনা করেছে সরকার। সব মিলিয়ে 1 কোটি 77 লক্ষ বাড়িতে জলের সংযোগ পৌঁছে দেওয়ার কথা। রাজ্য জুড়ে যুদ্ধকালীন তৎপরতায় কাজও শুরু হয়ে গিয়েছে, কিন্তু জেলায় জেলায় বেশ কিছু জায়গায় পাইপলাইন পৌঁছালেও জল মিলছে না বলেই অভিযোগ। যদিও তা নিয়ে গত 26শে নভেম্বরের প্রশাসনিক বৈঠকে সন্দেহ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। কয়েকদিন আগেই নবান্নে এ প্রসঙ্গে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী, দিয়েছিলেন একাধিক নির্দেশ। এরপরই বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ পুনরায় রিচেক করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। তারপরেই সামনে এসেছে ভয়াবহ এই তথ্য। সোমবার জনস্বাস্থ্য কারিগরি দফতরের কাছ থেকে পাওয়া সেই পরিসংখ্যান জনসম্মুখে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে কাজে গাফিলতির অভিযোগে একাধিক ঠিকাদার, একাধিক ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানান রাজ্যের প্রশাসনিক প্রধান।
দেখতে পাচ্ছেন জল পাচ্ছেন না, এর জন্য দায়ী কিছু লোক, কিছু ব্যক্তিগতভাবে স্বার্থপর কিছু লোক, যারা টেন্ডারের নাম করে টেন্ডারে পার্টিসিপেট করেছে অথচ ডিপিআর করেনি, তাদের ব্ল্যাকলিস্টেড করে নতুন করে লিস্ট করুন। পাইপ যেখানে পৌঁছে গেছে পাইপ কেটে নিজের স্বার্থ সিদ্ধি করছে। পাইপ কাটা মানে হচ্ছে সেই পাইপ থেকে যদি কিছু বিষাক্ত জিনিস ঢুকে যায় লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। তাই এটা it's a criminal offence, it's a criminal offence. সেই ক্রিমিনাল অফেন্স কেস দিয়ে পিএইচই তাদের নজরে আনবে, ডিএম যারা আছেন, বিডিও যারা আছেন, এসপিদের নজরে আনবেন, আইসিদের নজরে আনবেন। আইসি যদি না করে এসপিদের নজরে আনবেন। তারপরেও এসপি যদি অ্যাকশন না নেয় 2-3 দিনের মধ্যে, তাহলে কিন্তু আমরা অ্যাক্ট করব। যারা পারফরমেন্স করছেন না, প্লিজ ব্ল্যাকলিস্টেড দেম আর পেনাল্টি ইম্পোজ করুন।
এদিনের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়াটা প্রশাসনের দায়বদ্ধতার মধ্যে পড়ে।
আমরা চাই সব সমষ্টিগতভাবে সব ব্যক্তির সুবিধে হোক, সব মানুষ জল পাক।
সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.